এক এক শব্দ যেন চোখের পানি ভরা হয়, এক এক শব্দ যেন মাওলা পাকের জিকিরওয়ালা হয়। উম্মতকে প্রতি শব্দ উচ্চারণ করার আগে নিজের কলব আর নিজের ঈমান আর নিজের আমল আর নিজের তাকওয়া আরো বাড়ান। আল্লাহ যেন আমার বাড়ায় দেয়, বলেন আমিন। আল্লাহ যেন আমাকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, বলেন আমিন। আল্লাহ তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। এই মদখোর আর জেনাখোর ব্যভিচারী এই জুয়ারি আর এই লম্পট আর দুশ্চরিত্র বেনামাজি আর বেহায়াদের কারণে রব্বে করিমের যদি আযাব আর গজব আসে তো আমাদের উপরেও আসবে। কারণ আল্লাহ তাআলা তো বলছে, আমি যখন জমিনে আযাব দেই তখন শুধু পাপীদেরকে দেই না, সবাইকে দেই। হাসরের ময়দানে আলাদা করব, কিন্তু এখন সবাইকে শোয়ায় লাইফ। তো ওই জান্নাতি বলতেছে, ইয়াকুলু আইন্নাকা লামিনাল মুসাদ্দিকিন আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাদিনুন। ওই জান্নাতি বলে, আমার এই বন্ধুটা আমারে কেবল আখিরাত ভুলাই দিত। কি ভুলাই দিত? কথা বলেন না, কি ভুলাইতো? আরে বাদ দে আখিরাত, পরকাল, আরে হুজুরদের এসব কথা বাদ দে, এখন মজা ভোগ কর, এখন মজা ভোগ কর, এখন মজা মার। তো আল্লাহ তাআলা বলতেছেন, এই কথা বলার পর জান্নাতি তখন সে বলবে, হ্যাঁ, কিন্তু আমি বড় মজবুতির সাথে আখেরাতকে বিশ্বাস করে আমি আমার বন্ধুর ফাঁদে পড়ি নাই, তার কথায় কখনো বিরক্ত হই নাই, আমি আমার ঈমান আমলের উপরে টিকেই ছিলাম।